ছোট ছোট বাচ্চাগুলো হেফজ পড়ে, নুরানি মক্তবে পড়ে। যেই বাচ্চাগুলো সকাল 10টার আগে ঘুম থেকে উঠে না, মা গোসল করায় দেয়, মা খানা আগায় দেয়, মা কাপড় ধুয়ে দেয়, মা প্লেটে খানা বেড়ে দেয়। তরকারি ভালো না, সন্তান বলে ভাত খাবো না। ওই সন্তানগুলো মাদ্রাসায় যাওয়ার পর নিজ হাতে খানা উঠায়, খানা খায়, গোসল করে, কাপড় নিজেরটা নিজে ধুইয়া ধুইয়া। তরকারি খারাপ হয় মাঝে মাঝে, কোনো প্রতিবাদ নাই। রাত্র 10টার আগে ঘুমায় না, ফজরের 1 ঘন্টা আগে আবার উঠা ঠান্ডা পানি দিয়ে উজু বানায় নামাজে দাঁড়ায় যায়। ঢাকাতে আমি মাদ্রাসার খেদমতে আছি, সবাই জানে। ছোট ছোট বাচ্চাগুলো দেখি, আমার অফিসে মেহমান, কথা বলতেছি, ওরা দরজা দিয়ে আমার দিয়ে তাকায় আছে এক নজর। আমি বললাম, বাবা এদিকে আয়, কেন দাঁড়ায় আছো? ওরা আসতে চায় না, ভয় পায়। আমি বললাম, ভয় নেই, এদিকে আয়। আমি ভালো করে চিনিও না এরা কি পড়তেছে মাদ্রাসা। আমি বললাম, তোমরা কোথা থেকে আসছো? বলে, হুজুর আপনার এই মাদ্রাসায় পড়ি। দাঁড়ায় দাঁড়ায় কি দেখতেছো? বলে, কিছুই না। আমি বললাম, আমার কানে কানে বল, মক্তবের বাচ্চা নাজেরা পড়ে, হেফজ পড়ে, চোখে পানি নিয়ে বলে, আমার বাড়ি কুমিল্লা, আমার বাড়ি শরীয়তপুর, আমার মা আলেম বানানোর জন্য আপনার বয়ান শুনে মাদ্রাসায় পাঠাইছে। আপনি একটু আমাদের মাথায় হাত দিয়ে দোয়া করে দেন, আল্লাহ যেন ভালো আলেম হওয়ার তৌফিক দান করে। এরে নবীর উম্মত, মাঝে মাঝে রাতের বেলা ঢুকিয়ে দেখি শীতের রাত, ছাত্ররা কম্বল গায়ে দিয়া, ল্যাপ গায়ে দিয়া মশারি টানায় ঘুমায়। আবার কিছু বাচ্চাগুলো দেখি মশারি নাই, ল্যাপ নাই, কম্বল নাই, একটা পাতলা কাঁথা। জিজ্ঞেস করে জানতে পারলাম এদের এই হালাত কেন। জানলাম ওদের মা নাই, ওদের বাবা নাই, বড় এতিম, একটা ল্যাপ কিনার টাকা নাই। মাদ্রাসা বন্ধ করে দিলাম, সব ছাত্ররা বাড়ি যায়। সিঁড়ির গোড়ায় তাকায় দেখি দুইটা বাচ্চা দাঁড়ায় কান্না করে। বললাম, বাবা কেন বাড়ি যাও না? বলে, আমাদের যাওয়ার মতো কোনো বাড়ি নাই, আমরা বড় এতিম, মা বাবা হারা এতিম হয়ে আছি। এত কষ্ট করে লেখাপড়া করে কোরআন পড়ে হাফেজ হলো, এই মাদ্রাসায় পড়ে আলেম হইলাম রে বাবা, তোমার থেকে মোটেও কম বুঝি না। এত কষ্ট করে পড়িয়াও কেন আজকে আল্লাহর মহব্বতের বন্ধনে চলি? একটাই কারণ, কোরআন হাদিস পড়ে দেখলাম গুনাহগারের জন্য আযাবের খবর আল্লাহ দিয়েছে। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেক আমলের জন্য জান্নাত, গুনাহগারের জন্য জাহান্নাম।
কেমন হবে জাহান্নাম? আল্লাহ বলেন নারুল্লাহিল মুকাদা। জাহান্নামটা আল্লাহ বলেন এটা আমার আগুন। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে যায়, পাও জ্বলে না। পায়ে লাগলে হাত জ্বলে না, পাও জ্বলে যায়। আর জাহান্নামের আগুন এত কঠিন, তেজের আগুন হবে, শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, ওই কবরে গিয়া জাহান্নামের শাস্তি ভোগ করার শক্তি আমার নাই। এরে যুবক, বালিশে মাথা লাগায় অন্তরের প্রশ্ন কর, আল্লাহর কোরআন সত্য নাকি মিথ্যা? কথা বলো যুবক, সত্য না মিথ্যা? বলো, কোরআনের মধ্যে জাহান্নামের বয়ান আছে না? এগুলো মিথ্যা? মোটেও মিথ্যা না। মাঝে মাঝে কোরআন শরীফ বাংলা নামায় তরজমা পড়, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, সূরাটার বাংলা তরজমা পড়। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। এই সূরাগুলোর তরজমা পড়ে দেখো জাহান্নামের আযাব কত ভয়ঙ্কর রে যুবক ভাই। পাও দুটো যদি আগায় দাও, আমি পায়ে হাত রেখে বলতে রাজি, নবীরে কাঁদাইও না। তোমার মতো যুবক স্কুলে পড়ে এক ওয়াক্ত নামাজ বাদ দেয় না, তোমার মতো যুবক চাকরি করে রে আবার পুলিশ বিডিআর নামাজ বাদ দেয় না, তোমার মতো যুবক ভ্যান চালায়, রিক্সা চালায়, নামাজ ছাড়ে না, তোমার মতো যুবক কৃষি কাজ করে, শ্রমিকের কাজ করে, কোটি টাকার ব্যবসা করে, হারাম খায় না, আছে না নাই? তুমি কেন পারো না? কপাল বুঝি পড়ে গেল, তওবা না করা পর্যন্ত কপালে আর জোড়া লাগবে না রে যুবক। অনুরোধ করে বলছি, আজকে রাতের বেলা সূর্য নাই, তারপরও গরম লাগে, ঘাম আর ঘাম। সূর্যটা এই জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, 13 লক্ষ গুণ বড়। দিনের বেলা সূর্য ছিল, রাতের বেলা নাই। তুলনামূলক অন্যান্য দিনের থেকে আজকে ঠান্ডা আবহাওয়া গেল। এরপরে এত গরম লাগে কেন, এত গরম লাগে কেন? আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মুমিনের দল, গুনাহ নিয়ে যদি হাসরের ময়দানে দাঁড়াও, আল্লাহর অর্ডার এইটা 9 কোটি 30 লক্ষ মাইল না, সকলের মাথার উপরে নেমে আসবে। একটা মুখের তাপ এখন জমিনে, আল্লাহর নবী বলেন 12টা মুখ আছে, সব জমিনের দিকে সেদিন দেওয়া হবে। আল্লাহ বলবে, তোর যত তাপ আছে জমিনের মধ্যে ছেড়ে দাও, সূর্যের সাথে জমিনটা তামা হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, ওই সূর্যের তাপে গুনাহগারের মাথার মগজগুলো টাকমা করে ফুটতে থাকবে, পেটের নাড়ি বুড়ি পায়খানার রাস্তা দিয়ে পড়ে যাবে। আল্লাহর নবী বলেন, সূর্যের তাপ সহ্য করতে কেউ পারবে না। এইদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম বলবেন, আল্লাহ আমার গুনাহগারগুলো কই, সব আমার ভিতরে দাও। আল্লাহ এদিকে হুঙ্কার দিয়া বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওরে গুনাহগারের দল, নেককারদের থেকে তোরা আজ আলাদা হয়ে যা। আজকে আমি নেককারদেরকে ডান হাতে আমলনামা দিয়া জান্নাতে পাঠায় দিব, আর গুনাহগারের জন্য আমি দাড়ি পাল্লায় ওজন দিয়া জাহান্নামে পাঠাবো। গুনাহগারেরা ভয় পেয়ে যাবে। আল্লাহর কুদরতি আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কাঁপা শুরু হয়ে যাবে। গুনাহগারেরা নেককার।